আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন মানুষ বই পড়ে? বই আমাদের কি শেখায়? চলুন আজ আমরা জানি বই পড়ার এমন কিছু দিক যা আমাদের জীবনকে বদলে দিতে পারে। বই হলো জ্ঞানের ভাণ্ডার। প্রতিটি পৃষ্ঠায় লুকিয়ে থাকে নতুন তথ্য যা আমাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান দিতে পারে। যদি আপনি কোনো বিষয় সম্পর্কে জানতে চান, তা বিজ্ঞান, ইতিহাস বা ব্যক্তিগত উন্নয়ন হোক, বই আপনাকে সেই জ্ঞান দিতে সক্ষম। পড়ার কোনো বিকল্প নেই। বই আমাদের মনের খাদ্যের মতো। এটি আমাদের কল্পনা শক্তি বাড়ায়, আমাদের চিন্তা করার ক্ষমতাকে আরও শানিত করে। আপনি যখন একটি বই পড়েন তখন এটি কেবল একটি চরিত্র নয়, পুরো একটি পৃথিবী তৈরি হয় আপনার মনে। তাই বই পড়া সৃজনশীলতা বাড়াতে দারুণ ভূমিকা রাখে। আপনার ভাষার দক্ষতা বাড়ানোর প্রয়োজন। ভাষার দক্ষতা বাড়ানোর জন্য বই পড়ার মতো ভালো মাধ্যম আর কিছুই হতে পারে না। নতুন শব্দ গঠন, বাক্য গঠন কিংবা ভাষার শৈলী সম্পর্কে গভীর ধারণা পেতে বই হতে পারে আপনার সেরা বন্ধু। বই আমাদের পরিচিত করে বিভিন্ন সংস্কৃতি, সমাজ এবং ঐতিহ্যের সাথে। এটি আমাদের শেখায় সহানুভূতিশীল ও উদার হতে। আপনি যখন ভিন্ন সংস্কৃতির গল্প পড়েন তখন বুঝতে পারেন মানুষের জীবনের ভিন্নতা এবং সেগুলোর সৌন্দর্য। বই পড়া শুধুমাত্র শেখার মাধ্যম নয়, এটি মানসিক চাপ কমানোরও একটি কার্যকরী উপায়। একটি ভালো বই আপনাকে এমন এক দুনিয়ায় নিয়ে যেতে পারে যেখানে আপনি সব দুশ্চিন্তা ভুলে যান। তাহলে বই পড়ার এত উপকারিতা জানার পরেও আর অপেক্ষা কেন? প্রতিদিন অন্তত কয়েক মিনিট বই পড়ার অভ্যাস গড়ে তুলুন। এটি আপনার মন, জ্ঞান এবং জীবনের দৃষ্টিভঙ্গিকে বদলে দেবে। আজকের ভিডিও এখানেই শেষ। আপনি যদি বই পড়ার অভ্যাস নিয়ে কোনো গল্প শেয়ার করতে চান, নিচে কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন ভিডিওতে।